ফরিদপুর পদ্মা নদীতে গোসল করতে নেমে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দুজন ছাত্রের মৃত্যু হয়েছে। বুধবার দুপুর তিনটায় সাতজন ছাত্র একসাথে গোসল করতে নামলে স্রোতের টানে দুজন নদীর গভীরে চলে যায়। অপূর্ব অসীমের রিপোর্ট। বুধবার দুপুর তিনটায় সাতজন ছাত্র একসাথে গোসল করতে আসেন ভোলার মোড় পদ্মা নদীতে। গোসল করে ফেরার সময় একটি জায়গায় বেশি গভীর থাকায় সেখানকার স্রোতের টানে বাকি পাঁচজন উঠতে পারলেও দুজন আর উঠতে পারেননি। স্রোত টান দিয়ে নিয়ে যায় তাদের দুজনকে গভীরে। সাঁতার জানা সত্ত্বেও আর উঠতে পারেননি তারা। বাকি পাঁচজনের চিৎকারে এলাকাবাসী দূর থেকে চলে আসে। সাথে সাথে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসের লোকদের। ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকের সহযোগিতার পরে দুজনকে উদ্ধার করে পাশের রেজন মোল্লা হসপিটালে দ্রুত চিকিৎসার জন্য আনা হয়। অবশেষে ডাক্তার তাদের দুজনকেই মৃত ঘোষণা করেন। যে দুজন মারা গেছেন তারা দুজনই ফরিদপুর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র। তারা দুজনই কলেজের হোস্টেলে থাকতেন বলে জানা গেছে।
কি হয়েছিল যদি একটু বলতেন ভাই সংক্ষেপে।
ক্যাম্পাসে খেলা ছিল, ফুটবল খেলার পরে ওরা দুইজন হচ্ছে, ছয়জন ছিল, ছয়জন হচ্ছে আপনার গোসল করার জন্য পদ্মার ধরার মোড় ওখানে গেছিল। সেখানে হচ্ছে দুজন স্রোতের কারণে হচ্ছে সাঁতার, তারা সাঁতার জানে, তারপরেও বুঝতে পারেনি।
গোসল করতে গেছিলাম ওই ধলার মোড়ে। আমরা ওই যে বড় নদীটা গেছিলাম পাইপের পাড় দিয়ে পাড় দিয়ে আমরা বড় নদী গোসল করার পর আসার সময় আবার পাইপের পাড় দিয়ে পাড় দিয়ে পাইপের পাড়ে একটা জায়গায় একটু বেশি গর্ত ছিল, আমরা ওটা পার হয়ে ব্যাগ ট্যাগ জুতা টুতা সব রাইখা আবার নামছিলাম যে গায়ে একটু বালি লাগছিল ওটা ধোয়ার জন্য। কিন্তু ওই জায়গায় যে গর্তটা ছিল ওই জায়গায় যখন আমরা পরে স্রোতে মানে ভাসায় নিয়ে যাচ্ছিল, আমি আর ওই যে আমার এক বন্ধু মারুফ, ও মারা গেছে মনে হয়, ওরে
ওদের দুইজনের বাসায় নিয়ে গেছে, তারপর ওরে বাসাইতে আরেকজন সাপ দিছে, তিনজনের বাসায় নিয়ে গেছে, দুইজন গেছে, এ কোনো রকম বাইসে আসছে। তারপর আমরা সাথে সাথেই এলাকার লোকজন জায়গা শুরু করি, ফায়ার সার্ভিস ফোন দিছে।
এলাকার আশেপাশের লোকজনরা জানাইছি, তারপর ফায়ার সার্ভিসটা ফোন দিয়েছি।